নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। মানুষ তোমাকে তখনই উপেক্ষা করবে যখন সে তোমার থেকে ভালো কাউকে পেয়ে যাবে বা তোমার থেকে ভালো কাউকে খুঁজেছে। এত কথা বলবেন না যে লোকেরা আপনার চুপ করার অপেক্ষা করবে, বরং এতটাই কথা বলুন যাতে আপনি যখন চুপ হয়ে যাবেন তখন লোকেরা আপনার কথা শোনার অপেক্ষা করবে। আপনার গুণ দেখে অনেকেই আপনাকে পছন্দ করবে। জীবনে তাদের জায়গা দিন যারা আপনার দুর্বলতা দেখেও আপনার সঙ্গ ছেড়ে যাবে না। আজকাল খুব ভালো মানুষ হওয়াও খুব বেশি অসম্মানিত করে তোলে। যে আপনার খেয়াল রাখে তাকে কখনোই অবহেলা করবেন না, নাহলে একদিন বুঝবেন পাথর কুড়াতে কুড়াতে আপনি হীরা হারিয়ে ফেলেছেন। জীবনের পথ তৈরি করা থাকবে না, নিজেকে তৈরি করে নিতে হবে। আর যে যেরকম পথ তৈরি করবে সে তেমনই তার গন্তব্যস্থল পাবে। একাকিত্ব সবসময় আপনাকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেবে, আর সেই ব্যক্তি হলো স্বয়ং আপনি। আপনি যখন কষ্টে থাকবেন তখন আপনার নিজের মনকে জিজ্ঞাসা করুন কতটা এবং কতক্ষণ কষ্ট পাবেন। মন বলবে যে লোকেরা আমার সাথে অনেক খারাপ কাজ করেছে, তাদের ক্ষমা চাইতে হবে, তাদের পরিবর্তন হতে হবে, যা কখনো নাও হতে পারে, কারণ তারা মনে করে যে তারা কোনো অন্যায় করেনি। দুঃখ মানুষের আচরণ দ্বারা নয়, আমাদের নিজস্ব চিন্তা দ্বারা সৃষ্টি। আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন, তাহলেই কষ্টের অবসান হবে। প্রশংসার সেতুর নিচে স্বার্থের নদী বয়ে যায়। একজন মানুষ লক্ষাধিক জিনিস জানতে পারে, পুরো পৃথিবীকে জানতে পারে, কিন্তু সে যদি নিজেকেই না জানে তাহলে সে অজ্ঞানী। কেউ যদি আপনাকে প্রত্যাহার করে তাহলে দুঃখিত হবেন না, কারণ সে বাস্তবে আপনার মূল্য জানে না। পরিশ্রম হলো সোনার চাবি যা বন্ধ সৌভাগ্যের তালাও খুলে দেয়। শব্দ, জ্ঞান, শক্তি বিশ্ব প্রসারিত। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার থেকে গভীর কোনো সম্পর্ক নেই, আর যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে ছেড়ে চলে যায় তার থেকে দুর্বল কোনো সম্পর্ক নেই। অতীতে চিন্তা করো না, কারণ সেটা চলে গেছে। ভবিষ্যতের জন্য চিন্তা করো না, কারণ সেটা আসেইনি। বর্তমানে বাঁচুন আর এটাকে সুন্দর করে তুলুন। সর্বদা শান্ত থাকুন। এর ফলে আপনি জীবনে নিজেকে খুব মজবুত করতে পারবেন, কারণ লোহা ঠান্ডা হলেই মজবুত হয়, আর গরম থাকলে তাকে যে কোনো আকার দেওয়া যায়।
কোনো বিপত্তির সময় আপনাকে এই সাত গুণ বাঁচাবে। আপনার জ্ঞান, আপনার বিনম্রতা, আপনার বুদ্ধি, আপনার ভিতরের সাহস, আপনার সৎকর্ম, সর্বদা সত্য বলার অভ্যাস। আর তার সব সময় জানে যে ভালো কোনটা, খারাপ কোনটা, কিন্তু সামনের মানুষকে বোঝা খুব চ্যালেঞ্জিং ব্যাপার। মুশকিল সময় ব্যক্তি একা হয়ে যায়, কিন্তু মুশকিলের দ্বারাই মানুষ মজবুত হয়। যে আপনাকে সম্মান দেয় আপনিও তাকে সম্মান দিন। স্বার্থ দেখে মাথা নত করা কাপুরুষতার লক্ষণ। আমরা সারা জীবন অর্থ রোজগারের জন্য পরিশ্রম করি। অর্থ আমাদের জিনিস দেয়, আরাম দেয়। যদি জিনিসের সঙ্গে সম্মানও অর্জন করতে চান, ভালো সম্পর্ক যদি তৈরি করতে হয়, তাহলে অর্থের থেকে বেশি আশীর্বাদ রোজগার করতে হবে। একটা কথা সর্বদা মনে রাখবেন, তিনি অর্থ রোজগার করেন তার মানে এই নয় তিনি আশীর্বাদও রোজগার করেছেন। আর যারা আশীর্বাদ রোজগার করেন তারা ক্ষমতার বাইরে অর্থ রোজগার করবে। অন্যের সাহায্যে বেড়ে ওঠা ব্যক্তির নিজের অস্তিত্বই শেষ হয়ে যায়। যেমনভাবে সূর্যোদয় হলে চন্দ্রমা তার উজ্জ্বলতা হারিয়ে ফেলে, তেমনি মহান সেই হবে যে অন্যের সাহায্য ছাড়াই বেড়ে উঠবে। বড় হওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারি যে আমরা জীবনে ব্যর্থই তাদের গুরুত্ব দিয়েছি যাদের আমাদের জীবনে কোনো যোগদান ছিল না। চুরি, পরনিন্দা এবং মিথ্যে, এই তিনটে কথা মানুষের চরিত্রকে বরবাদ করে দেয়। জীবনে যদি সত্যের সাথে পরিচয় হতে চাও তাহলে নিজেকে নিরপেক্ষ রাখতে শিখতে হবে। নিজের মতো ভেবে নাও, মনোভাবনাগুলো ছাড়তে হবে, তখনই সত্য জানার যোগ্যতা অর্জন করবে। যদি তোমার মনে অন্য কাউকে দুঃখ দেওয়ার একটুও ভাবনা থাকে, তাহলে তুমি নিজেই বীজ রোপণ করেছ। অন্য কাউকে কষ্ট দেওয়ার এই বীজ একদিন তোমার মনের ভূমিতেই রোপণ হবে, অন্য কারোর মনের ভূমিতে রোপিত হবে না। তোমার মনের ভেতরেই এই বীজ আছে, আর তোমার মনের ভিতরেই তা বৃক্ষে পরিণত হবে। ফল তুমি ভোগ করবে। বাস্তবে ভগবান প্রতিটা মানুষের ভেতরেই থাকে। নিজের ভেতরে ঢুকে দেখুন কি আনন্দের এই জীবন। যারা কিছু হারায় তারা কিছু পাওয়ার মূল্য জানে। যখন তুমি সুখে থাকবে তখন শ্রীকৃষ্ণকে ভুলে যাবে না। যখন তুমি দুঃখে থাকবে তখন শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস হারাবে না। কারোর স্বভাব দেখতে চাইলে তাকে স্বাধীনতা দিন। আপনি যদি তার চিন্তাভাবনার পরীক্ষা করতে চান তবে তাকে বিশ্বাস করুন। আপনি যদি দুঃখের দিকে মনোনিবেশ করেন তবে আপনি সর্বদা দুঃখিত থাকবেন, আর আপনি যদি সুখের দিকে মনোনিবেশ করেন তবে আপনি সর্বদা সুখী হবেন।
আপনি যেদিকে মনোযোগ দেবেন তা সক্রিয় হয়ে উঠবে, তা অবিলম্বে আপনার জীবনে প্রবেশ করা শুরু হবে। এটাই প্রকৃতির নিয়ম। অর্জুন একটাই সিদ্ধান্ত নিল যে আমি শুধু কৃষ্ণকে চাই, বাকি সব সিদ্ধান্ত কৃষ্ণই করে দিলেই। আপনিও একটি সিদ্ধান্ত নিন এবং সে সিদ্ধান্ত যাই হোক না কেন শ্রীকৃষ্ণকেই বাছুন এবং তারপর সমস্ত সিদ্ধান্ত শুধুমাত্র কৃষ্ণের ওপর ছেড়ে দিন। কাউকে কিছু বলার আগে একবার ভাবুন, কারণ কেউ যদি আপনাকে ওই শব্দটি বলে তবে আপনি কি অনুভব করবেন? পৃথিবী কেবল নিজের স্বার্থে আগ্রহী। একজন কেবল ততটুকুই মনে রাখতে যতটা স্বার্থ প্রয়োজন। অতি বুদ্ধিমান সবসময় বিভ্রান্ত থাকে। ভগবানে বিশ্বাস থাকলে ভাগ্যে যা লেখা আছে তাই পাবেন। আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন তবে আপনি যা চান ভগবান আপনাকে তাই দেবেন। যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তাহলে কোনো সমস্যাই নেই, কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার ওপর করা হয়, কয়লার কালোর ওপর নয়। মনের শান্তি জীবনের সবচেয়ে বড় উপার্জন। উপদেশ, সঙ্গ, সময় কাউকে না চাইতে দিলে লোকেরা প্রায়শই সেগুলোকে সস্তা বলে মনে করে। একজন মানুষ যত শান্ত সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবেন। পাতা না ঝরলে গাছে নতুন পাতা আসে না। কষ্ট ও সংগ্রাম ছাড়া ভালো দিন আসে না। যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছে সবচেয়ে বেশি দুঃখ আসে। কিছু মানুষ তাদের দাম্ভিকতার কারণে ভালো সম্পর্ক হারিয়ে ফেলে। যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত লোকেরাই নিয়ে নেবে। যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সবসময় সময় অনুগত এবং ঋণী থাকবেন। জীবনে অহংকার করো না, কারণ ভাগ্য সব সময় বদলায়। যেমনটি আয়না একই থাকে, শুধু প্রতিচ্ছবি বদলায়। শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবনযাপন করে, তাদের ওপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না। শ্রীকৃষ্ণ বলেন, স্বর্গের স্বপ্ন ছেড়ে দিন, নরকের ভয় ছেড়ে দিন। কে জানে পাপ কোনটা পুণ্য কোনটা। শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য কেউ যেন আপনার দ্বারা দুঃখ না পায়, বাকি সব প্রকৃতির ওপর ছেড়ে দিন। না পয়সা বড়, না যোগ্যতা বড়। খারাপ সময় যে সাথে থাকে সে সব থেকে বড়। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে তাহলে তাকে স্বার্থপর ভাববেন না।
কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা যা সে অন্ধকারে দেখতে পায়। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতে যেতে পারে। গাছের ডালে বসে থাকা পাখি এই জন্য ভয় পায় না যে গাছের ডালটা নড়ছে, কারণ পাখি ডালের ওপর নয়, নিজের ডানার ওপর বিশ্বাস রাখে। পৃথিবীতে বেশিরভাগ স্বপ্নই এটা ভেবেই ভেঙে গেছে যে লোকেরা কি বলবে। দুঃখে নিজের আঙুলি চোখে জল মোছে, আর সুখে দশটা আঙুলি তালি বাজায়। যখন নিজের শরীরে এমন করে, তাহলে পৃথিবীকে দোষ দিয়ে লাভ কি? একটা কথা সর্বদা মনে রাখবেন, সুখে সবাই পাশে থাকবে, কিন্তু দুঃখে শুধু ভগবানই পাশে থাকবে। পরিশ্রম করেছেন কিন্তু ফল পাচ্ছেন না, মনে রাখবেন যখন তিনি ফল দেয়া শুরু করবেন তখন তা সামলাতে পারবেন না। তাই এটা ভেবেই পরিশ্রম করে যান। কেউ আমাদের সাথে খারাপ করলে সেটা তার কর্ম, আমরা যদি কারোর সাথে খারাপ করি সেটা অধর্ম। সুখের লালসাতে নতুন দুঃখের জন্ম হয়। লোকেরা বলে আপনজনের সামনে মাথা নত করা উচিত, কিন্তু সত্যি কথা এটাই, যারা নিজের লোক হয় তারা আপনাকে কখনো মাথা নত করতেই দেবে না। বড় কর্ম করুন, কিন্তু ব্যবহার এমন করুন যে আপনি কোনো বড় কর্ম করেননি, কারণ এটাই হলো মহান ব্যক্তির পরিচয়। যখন একলা হয়ে পড়বেন, সাহস হারিয়ে ফেলবেন, তখন আপনি নিজের ভেতরে ঢুকে দেখুন আর বলুন, কোনো ব্যাপার নয়, আজকে হলো না, কালকে আবার চেষ্টা করব। এটাই সেই বাক্য যা মানুষকে সফলতা পর্যন্ত নিয়ে যাবে। কারোর ভালো মানুষ হওয়ার এতটাই সুযোগ নিও না যে সে বাজে হওয়ার জন্য বাধ্য হয়ে যায়। মনে রাখবে, বাজে সেই হয় যে ভালো মানুষ হয়ে ক্লান্ত হয়ে পড়ে। জীবনে যাই হয়ে যাক না কেন, ভগবানের ওপর বিশ্বাস হারাবেন না, কারণ আপনার সাথে যা হচ্ছে তা কোনো না কোনো ভালোর জন্যই হচ্ছে। সরল স্বভাবের ব্যক্তিদের দুর্বল ভাববেন না, সরলতা তার সংস্কৃতি, দুর্বলতা নয়। শ্রীকৃষ্ণ বলেন, কেন তোমার আমার করো, একদিন সব চলেই যাবে, যা উপার্জন করেছ তা এখানেই রয়ে যাবে। ভালো কর্ম করো যা তোমার সাথেই যাবে। কাঁদলে চোখের জল বাইরে বেরিয়ে যায়, কিন্তু হাসলে বাইরের লোকও আপন হয়ে যায়। আমরা ভগবানের সেই সম্পর্কগুলো পছন্দ যেখানে আমি নয়, আমাদের হয়। যখন আমার কষ্টের মধ্যে দিয়ে যাই তখন মনে একটা ভাবনা আসে যে পরমাত্মা আমার কষ্ট কেন দেখছেন না, আমার দুঃখ কেন কম করছেন না। তখন একটা কথা মনে রাখবেন, যখন পরীক্ষা চলে তখন শিক্ষক মৌন থাকে। মানবতা হৃদয় থাকে, যোগ্যতা নয়। ভগবান কর্ম দেখেন, যোগ্যতা নয়। ভালোবাসা একটি সুন্দর অনুভূতি, চেষ্টা করবেন ভালোবাসার সুন্দরতা দেখে নয়, একটি মন দেখে যেন হয়। তখন আপনি বুঝতে পারবেন জীবনে যদি ভালোবাসা থাকে তাহলে অন্য কোনো জিনিসের ততটা দরকার পড়ে না। কিন্তু ভুল লোককে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে সর্বোচ্চ চেষ্টা করেও সত্ত্বেও আপনার দম আটকে আসবে, তখন আপনি ভালোবেসেও সুখী হতে পারবেন না। এটাই আশা করে বসে থাকবেন যে একদিন সব ঠিক হয়ে যাক। ভালোবাসা কখনো ভুল হয় না। আমরা মানুষরাই ভুল লোককে ভালোবেসে ফেলি। ভালো কর্ম করার জন্য সর্বদাই ভালো সময় আছে। কর্মকে অন্য দিনের জন্য ফেলে রাখা বা ভালো সময়ের অপেক্ষা করা কেবল একটি অজুহাত যা আমরা নিজেকে দিয়ে থাকি। কেউ ভয় পায় সে ভগবান সব দেখছে, কেউ আবার বিশ্বাস করে যে ভগবান সব দেখছে। খারাপ লোকের সাথে দেখা করুন, তখনই আপনি বুঝতে পারবেন ভালো মানুষ কেমন হয়। কারোর জন্য লাখ ভালো করলেও তুমি খারাপ থাকবে, কাউকে সব সত্যি কথা বললেও তুমি মিথ্যেবাদী হয়ে যাবে। তাহলে বুঝবেন ভালো মানুষ সত্যবাদী হয়, তখন আপনি তার যত্ন নিতে শিখে যাবেন। সন্তানের পক্ষে সেই ঋণ শোধ করা কঠিন যা তার মা বাবা তাকে বড় করার জন্য দিয়েছেন। একলা টিকে থাকার সাহস রাখে, কারণ পৃথিবী জ্ঞান প্রতিদিন দেয় কিন্তু সঙ্গ দেয় না। কারোর ভালো করতে না পারলেও কারোর খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, পৃথিবী যিনি বানিয়েছেন তিনি দুর্বল নন। এই সময় সুখী হতে গেলে একটু স্বার্থপর হতেই হয়। এটা এই কলির যুগের সত্য। যে আমাদের অনুভূতির খেয়াল রাখে না তার পিছনে দৌড়ানো ভালোবাসা নয়, বোকামি। বায়ু যদি আবহাওয়া পরিবর্তন করতে পারে তাহলে আশীর্বাদও খারাপ সময় পরিবর্তন করতে পারে। মনে যা আছে তা বলার সাহস রাখুন, অন্য যা বলছে তা বোঝার ক্ষমতা রাখুন। সম্পর্ক কখনো ভাঙবে না। নিজের সৎকর্ম, ধৈর্য এবং ইতিবাচক মনোভাবনার সাহায্যে অনেক জটিল পরিস্থিতি থেকেও সফলতাপূর্বক বেরিয়ে আসতে পারবেন।
এটা একটি ঠিক কথা, আপনি কাজ শেষ করতে পারবেন না যদি না আপনি কাজটা শুরুই করেন। কোনো কাজের সবথেকে কঠিন অংশ হলো কাজটা শুরু করা। কখনো হার মানবেন না। আজকের দিনটি কঠিন, কালকের দিনটি আরও কঠিন হবে, কিন্তু তারপরের দিনটি অবশ্যই ভালো হবে। কখনো হার মানবেন না। আজকের দিনটা কঠিন, কালকের দিনটা আরও কঠিন হবে, কিন্তু পরের দিনটা অবশ্যই ভালো হবে। যেখানে অন্য কাউকে বোঝা কঠিন হয়ে পড়ে, সেখানে নিজেকে বোঝাই উচিত যে তার সমস্যাগুলির ওপরে পা রেখেছে, সে জিতে গেছে। আর যে সমস্যাগুলি থেকে পালিয়ে বেরিয়েছে তার জীবন নষ্ট হয়ে গেছে। জীবনে অনেকবার অনেক বড় বড় সমস্যা থেকে আমার খুব সহজেই বেরিয়ে আসতে পারি, যেন মনে হয় কেউ আমাদের সঙ্গ দিচ্ছে, আর সেই অদৃশ্য শক্তিকে পরমাত্মা বলে। এই জন্য মনে রাখবেন, যখন পৃথিবী আপনার সঙ্গ ছেড়ে দেয় তখন ঈশ্বর আপনার হাত ধরে থাকে। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। নিজের খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।